দেখো নিয়ে চলে এসেছি কাতান সিল্কের অপ মানে প্রচুর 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 ভান্ডার নিয়ে। এক মিনিট এক মিনিট এক মিনিট, কাতান সিল্ক নয়, এইগুলো হলো তোমাদের জন্য মোডাল সিল্ক, ঠিক আছে? একটা দুটো কালার নিয়ে না, শয় শয় কালার নিয়ে তোমাদের কাছে বসে পড়েছি। কালার গুলো জাস্ট দেখবে, একটা একটা করে খুলবো এন্ড অবশ্যই খুব তাড়াতাড়ি বুকিং করবে, কারণ দামটা খুবই রিজনেবল দিতে চলেছে, ঠিক আছে? তো তাড়াতাড়ি কিন্তু তোমাদের বুকিং করতে হবে। বুকিং নাম্বার দিয়ে দেওয়া হয়েছে, বুকিং নাম্বারের উপরে যে নাম্বারটা সেই নাম্বারে বুকিং করে নেবে। এবার একটা একটা করে কালার আমাকে দিয়ে দাও। ফার্স্ট কালার যেটা তোমাদের দেখাচ্ছি সেটা হলো পার্পেল কালার। এই ডিজাইনটা পুরোপুরি মনে হচ্ছে না কাতান সিল্ক, বাট একদমই না, পিওর সিল্কের রেপ্লিকা। জাস্ট লুকিংটা দেখবে, শাড়িটা আমার খুব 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 ভালো লেগেছে, তাই ভাবলাম একবারে তোমাদের জন্য নিয়ে বসে পড়ি, ঠিক আছে? ফার্স্ট অফ অল শাড়িটার আঁচলটা দেখিয়ে দাও, আঁচলের ডিজাইনটা, ও আঁচলটা, আচ্ছা এটা কিন্তু প্রিন্ট করা, হ্যাঁ কোনো উইভিং করা না, পুরো আঁচলটা তোমাদের এরকম প্রিন্টের মধ্যে যাবে, পুরো আঁচলটার মধ্যে। এবার যাচ্ছে শাড়িটার বডির ডিজাইন প্রিন্টটা, ও এই প্রিন্টটা, এই প্রিন্টটা দেখে কেউ বলবে যে এটা একটা পিওর সিল্কের রেপ্লিকা? লুকটা জাস্ট দেখে নাও, এটা যাচ্ছে লুকসটা, ঠিক আছে? এই যাচ্ছে লুকিংটা। প্রাইসটা ভীষণ রিজনেবল পাচ্ছ, যেটা অসাধারণ প্রাইস, সেটা হলো মাত্র আর মাত্র কততে পাচ্ছ জানো? বলবো, ফুল ভিডিওটা না দেখলে বলবো না। এবার যে ব্লাউজ পিসটা দেখাতে চলেছি, ব্লাউজ পিসটার জন্য দেখিয়ে দিই, ব্লাউজ পিসটা দেখিয়ে দিই, ব্লাউজ পিসটা দেখিয়ে দিই। জাস্ট দেখে নাও ব্লাউজ পিসটা, ঠিক আছে? ব্লাউজ পিসটা কিন্তু তোমাদের এই রকম একটা প্যাচার প্রিন্ট করা হয়েছে। এই যাচ্ছে পুরো ব্লাউজ পিসটা, এটা পিছনে দেওয়ার জন্য, ব্যাক পোর্শনে দেওয়ার জন্য তোমাদের এটা দিয়েছে, ঠিক আছে? এটা যাচ্ছে তোমাদের ফুল শাড়িটার লুকিংটা পার্পেল কালারের মধ্যে চলে যাচ্ছে। নেক্সট কালারে চলে যাচ্ছে, এন্ড দামটা শোনার জন্য অবশ্যই অপেক্ষা করো, ঠিক আছে? নেক্সট কালার তোমাদের চলে যাচ্ছে, ওয়াও, ওফ ফাটিয়ে দেওয়া একটা কালার, ঠিক আছে? চট জলদি তোমরা বুকিং করে নেবে, ফাটিয়ে দেওয়া কালার দেখাচ্ছি বস। এন্ড কোয়ালিটি, এই কোয়ালিটিটা যদি হাতে গিয়ে বলো না পিয়ালি দি পিওর সিল্ক পেয়ে গেছি, এটা তোমাদের বলতে বাধ্য হবে, এইটুকু বলে দিচ্ছি, ঠিক আছে? এতটা সুন্দর একটা কোয়ালিটির মধ্যে পাচ্ছ তোমরা শাড়িটা। জাস্ট কালারটা দেখে নেবে, ইয়েলো কালারের মধ্যে চলে যাচ্ছে, লুকিংটা জাস্ট দেবে, ও কোয়ালিটি, আবার বলছি কোয়ালিটি। মোডাল হয়তো প্রচুর নিয়েছো তোমরা, বাট এই মোডাল সিল্কটা তোমরা একবার অন্তত নিয়ে দেখো, সত্যি বলছি আবার মোডালের প্রেমে যদি না পড়েছো তাহলে আমাকে বলো। ইয়েলোর মধ্যে চলে আছে কালারটা, প্রিন্টটা বিভৎস সুন্দর, মানে আমি কতটা বলে তোমাদের শেয়ার করতে পারছি আমি জানি না, আমার খুব ভালো লেগেছে, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে পুরো শাড়ি। এন্ড কোয়ালিটি বিশ্বাস করো এতটা ভালো কোয়ালিটি, এতটা ভালো কোয়ালিটি, যেটা আমি মানে আমি ফিল করছি, যেটা আমি তোমাদের বলে বোঝাতে পারছি না, এতটা ভালো কোয়ালিটি তোমরা পাচ্ছ। এন্ড তার সাথে যেটা পাচ্ছ সেটা হলো আবার এগেইন এন্ড এগেইন ব্লাউজ পিসের ব্যাকে যাচ্ছে। আনকমন দেখাতে হবে তো, কারণ পুজো আসছে বস, পুজোয় মোডাল সিল্ক পরে কাঁপাতে হবে, আনকমন কালেকশন পরতে হবে, যেটা কেউ পরবে না, তুমিই পরবে, তুমিই পরবে। এটা হলো সেই রকম একটা কালেকশন, মাত্র পাচ্ছ আজকে শুধুমাত্র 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 Three double nine plus shipping, তিনশো নিরানব্বই টাকা প্লাস শিপিং, একটা শিপিং এ দুটো যাবে। নেক্সট কালার আমার মোস্ট ফেভারিট তুতে কালার। আমার মোডাল মানে আমার তুতে কালারটা বেস্ট লাগে, সেই জন্য আমি সবসময় মানে আমি যার থেকে মানে পার্সেল নিই সবসময় বলি যে সবসময় আমাকে তুতেটা বেশি করে দেবে। অ্যান্ড আমি যতটা ভালোবাসি আমার দিদিরাও না আমার মনের কথা বোঝে, জানো তো, আমি যা যা ভালোবাসি একটু সোজা কর, আমার দিদিরাও না সেটাই ভালোবাসে, ঠিক আছে রিয়া এটা একটু সোজা কর। এই যাচ্ছে কালারটা, এসএস নিয়ে বুকিং করবে, তুতে কালারের মধ্যে চলে আছে। Just S S now and booking করো। একদম কেমন লাগছে কালারটা অবশ্যই কমেন্ট করে জানাবে। প্রাইস is only আজকে তোমাদের কাছে মাত্র নেব তিনশো নিরানব্বই টাকা প্লাস শিপিং। তোমরা কেন দেবে দুটো শিপিং, তাও আবার ফ্রি শিপিং তো মানেই তো তোমাদের থেকে শিপিং নেওয়া হচ্ছে। একটা শিপিং এ দুটো পাচ্ছ ওয়েস্ট বেঙ্গলের মধ্যে ফিফটি, ওয়েস্ট বেঙ্গলের বাইরে আশি টাকা। তোমরা কোনোদিনও পঞ্চাশ টাকায় আমার বাড়ি আসতে পারবে না, আশি টাকায় আমার বাড়ি আসতে পারবে না। সেখানে পঞ্চাশ টাকা আর আশি টাকায় তোমাদের বাড়িতে দুটো শাড়ি একদম সেফটি ভাবে দিয়ে দেবে। দেখে না এটা ব্লাউজ পিস, এগেইন ব্লাউজ পিসে এই মোটিভটা করা যায় আর বিভৎস সুন্দর। নেক্সট কালারে চলে যাচ্ছি। এইবার কি কালার দেখাতে চলেছি, এটা কি কালার? এটা কি রেড কালার? অ্যাবসলিউটলি এটা রেড কালার। চলো রেড এর মধ্যে দিয়ে দিচ্ছি কালারটা, জাস্ট দেখবে। সত্যি বলছি আজকে মোডাল সিল্ক দেখাতে ইচ্ছে করছে, মনে হচ্ছে যেন চিল্লিয়ে চিল্লিয়ে আমি সবাইকে বলি, বিভৎস সুন্দর কোয়ালিটি আমি আজকে দিতে চলেছি তোমাদের, ঠিক আছে? এই কথাটা আমার চিল্লিয়ে চিল্লিয়ে বলতে ইচ্ছে করছে, বিশ্বাস করো এতটা সুন্দর quality. Price is only three double nine plus shipping. আর এটা কিন্তু রেড কালার, আবার বলছি এটা কিন্তু কোনো বেবি পিঙ্ক না, কোনো পিচ পিঙ্ক না, পারফেক্ট যেটা রেড কালার হয় সেই রেড এর মধ্যে চলে আছে প্রিন্টটা। জাস্ট দেখো আর এনজয় করো। যারা বুকিং করে নিচ্ছ তারা বুক গেনার, যারা বুকিং করছো না তাদের বলবো তোমরা আজকে বিভৎস ভাবে মানে লস করে ফেলবে যদি এই কালেকশনটা না বুকিং করো, ঠিক আছে? Three double nine. Next colour, আবার হিট কালার, আবার again hit colour, again again hit colour দিচ্ছে বস। জাস্ট কালার দেখো, এটা কি এত সুন্দর মোডাল সিল্ক, মানে কি বলবো, আরে পুজোর সময় এরকম মোডাল সিল্ক দেখলে তো মানুষ ফিদা হয়ে যাবে। চলো এই যাচ্ছে কালারটা, একদম আবার তোমাদের ম্যাজিক পার্পল কালারের মধ্যে চলে আছে। জাস্ট কালারটা দেখে নেবে, এসএস নিয়ে বুকিং করবে। Magic purple colour, price is only three double nine, তিনশো নিরানব্বই টাকা প্লাস শিপিং। পুরো সাইডে কিন্তু এরকমই প্রিন্ট করা আছে। অ্যান্ড এটা আছে তোমাদের ব্যাকে যেই প্রিন্টটা তোমাদের পড়বে সেটা কি ভালো দেখতে, জাস্ট এটা এত সুন্দর। অ্যান্ড এটা কিন্তু অল ওভার এরকমই কাজ করে, ঠিক আছে? কোনো জায়গায় গ্যাপিং থাকবে না, অল ওভার এরকমই তোমাদের কাজ চলে যাবে পুরো শাড়িটার মধ্যে। নেক্সট কালারে চলে যাচ্ছি, সেটা হলো বেবি পিঙ্ক, মানে হট পিঙ্ক কালারের মধ্যে। আমি বেবি পিঙ্ক বলবো না, কারণ এটা এত হালকা কালার না, তো হট পিঙ্ক কালারের মধ্যে চলে আছে। এন্ড এই কালারটার কথা বললে কার কথা মনে পড়ে? সবাই বলো একসাথে, রিয়ার কালার এটা, ঠিক আছে? চলো এই যাচ্ছে কালারটা, এসএস নিয়ে বুকিং করবে, জাস্ট কালারটা দেখে নাও। এই যাচ্ছে কালারটা, price is only and only Three double nine, তিনশো নিরানব্বই টাকা প্লাস শিপিং। একটা শিপিং এ দুটো করে চলে যাবে তোমাদের, ঠিক আছে? এই যাচ্ছে কালারটা, অ্যান্ড এটার সাথে তোমাদের যে ব্লাউজ পিসটা দেবে সেটাও, ও আমার হট পিঙ্কটা ভীষণ ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে বলো তো? আমার কাছে কিন্তু খুবই ভালো লাগলো। তার সাথে এই যে ব্যাক পোর্শনটা জাস্ট দেখে নাও, এটা হলো ব্যাক পোর্শন, ওকে? কি ভালো কোয়ালিটি আজকে দিচ্ছি তোমাদের, বিভৎস। এবার যে কালারটা দেখাচ্ছি সেটার সাথে আমার শাড়ি কালারটা সিমিলার ম্যাচিং হচ্ছে, ঠিক আছে? জাস্ট কালারটা দেখে নেবে, একদম তসর কালার, তসরের মধ্যে চলে যাচ্ছে। আজকে আমি বুঝতে পেরেছি আজকে ধামাকা ধামাল হবে পুরোপুরি এই ভিডিও দেখে, ঠিক আছে? ভিডিও দেখার সঙ্গে সঙ্গে ধামাল শুরু হয়ে যাবে। সবাইকে বলবো চট জলদি বুকিং করে নেবে। Price is only three double nine. আর তোমরা ঠকো না, একদম চালাকি ভাবে বুকিং করো। সেটা হলো দুটো শিপিং দেওয়ার কোনো প্রয়োজন নেই, three double nine plus shipping, একটা শিপিং এ দুটো নিয়ে নাও। Three double nine plus shipping. বা ওয়েস্ট বেঙ্গলের ভেতরে হলো তোমার পঞ্চাশ টাকা, ওয়েস্ট বেঙ্গলের বাইরে আশি টাকা, ঠিক আছে? এই যাচ্ছে ব্লাউজ পিসের ব্যাক পোর্শনটা। এটা কিন্তু আমি যে কালারটা, আমি গোল্ডেন টিস্যু পরে আছি, তার সাথে এই কালারটা কি মানিয়েছে, কি মানিয়েছে। চলো নেক্সট কালার চলে যাচ্ছি, আবার একটা back O back to back hit colour দিলে কি করে হবে, ব্যাক টু ব্যাক। আচ্ছা আগেরটা না মনে হয় বেবি পিঙ্কই ছিল না, এটা মনে হয় হট পিঙ্ক হবে, এরপরে হট পিঙ্ক দেবো। চলো রামাটা জাস্ট দেখো, রামাটা জাস্ট দেখো। প্রিয়া, এই মানে এই ভিডিওটা ছাড়ার সঙ্গে সঙ্গে আমি জানি আর কারো নাম্বারে বুকিং আসুক আর প্রিয়ার নাম্বারে এক গাদা মেসেজ চলে আসবে। তো সবাইকে বলবো যেই বুকিং নাম্বার দেওয়া হবে সেখানেই বুকিং করো, অন্য কোথাও বুকিং করো না, তাহলে মেসেজ তো রিপ্লাই তো তোমরা একটাও পাবে না, উল্টো শাড়িটাও পেলে না, ঠিক আছে? আর আরেকটা কথা বলে দিচ্ছি, মেসেজ একটা করে রেখে দেবে, নিচ থেকে রিপ্লাই করা হয় তো, তো বেশি মেসেজ করে উপরে চলে যাবে, তখন তোমরা রিপ্লাই পাবে না। আর যে কোনো প্রবলেমের জন্য হেল্পলাইন নাম্বার দেওয়া আছে, যদি কেউ দোকানে আসতে চাইছো কন্ট্যাক্ট করতে পারো তাদের জন্য হেল্পলাইন নাম্বার। আর যদি কেউ প্রবলেম হয়েছে পার্সেল পাচ্ছ না অনেকদিন হয়ে গেছে, তাদের জন্য হেল্পলাইন নাম্বার দেওয়া আছে সকাল দশটা থেকে দুপুর দুটো, বিকাল চারটে থেকে রাত্রি সাড়ে নটা পর্যন্ত তোমরা কল করতে পারবে। এবার দেখে নাও এই শাড়িটার ব্লাউজ পিসটা, এটা পরলে ও মাই গড, জাস্ট কালারটা দেখে নাও, ঠিক আছে? এসএস নিয়ে বুকিং করবে, price is only three double nine, তিনশো নিরানব্বই টাকা প্লাস শিপিং। এটার কোয়ালিটিটা না আমি যতবার ধরছি ততবার প্রেমে পড়ছি, ঠিক আছে? নেক্সট অ্যান্ড লাস্ট কালার আছে, এবার যেটা দেখাচ্ছি এটা হট পিঙ্ক, ঠিক আছে? আগেরটা বেবি পিঙ্ক কালারে ছিল, আমি হট পিঙ্ক বলেছিলাম, ওটা ওটা বেবি পিঙ্কের থেকে একটু ডার্ক, আর এটা একদম ডার্ক যে হট পিঙ্ক কালারটা হয় না সেই কালারটা, জাস্ট কালারটা দেখে নাও। যেটা খুশি সেটা বুকিং করো, কিন্তু অপশন দিয়ে বুকিং করো, না হলে চান্স নেই পাওয়ার, ঠিক আছে? এইটুকু বলতে পারি। এই যাচ্ছে কালারটা, price is only থ্রি না ডাবল নাইন, তিনশো নিরানব্বই টাকা প্লাস শিপিং। এটা আছে লুকিংটা, এর সাথে ব্লাউজ পিসটা যাচ্ছে, আরো সুন্দর একটা ব্লাউজ পিস। এটা যাচ্ছে তোমাদের ব্লাউজ পিসটা, ঠিক আছে? প্রাইস অনলি থ্রি ডাবল। আজকের ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। প্রিন্ট গুলো যে ঠিক আছে কতটা সুন্দর প্রিন্টে আছে। Price is only three double nine. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে। যারা যেখান থেকে দেখছো, যারা এখন আমার চ্যানেলকে ফলো করনি, চট জলদি ফলো করে নাও নতুন নতুন আপডেটের জন্য। পুজো আসছে তো নতুন নতুন আপডেট দেখতে হবে তো, তাই না? তো আজকে ভিডিও অবধি, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।